আবার nrc করার চক্রান্ত হচ্ছে। একটা অনলাইন একটা পোর্টাল চালু করে দিক।
এরই মধ্যে সব থেকে বড় আপডেট বন্ধুরা, আধার কার্ড বন্ধ করে দেওয়া হচ্ছে, ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হচ্ছে। কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলনের নামের হুঁশিয়ারি মতুয়াদের। এবং রাজ্যে অনেকেরই দেখবেন আধার কার্ড বন্ধ হয়ে যাচ্ছে, তারা কিন্তু টাকা তুলতে পারছেন না, রেশন তুলতে পারছেন না এবং তাদের ব্যাংকে টাকা ঢুকছে, ব্যাংকেও অ্যাকাউন্টও বন্ধ হয়ে যাচ্ছে, আধার কার্ডের আঙ্গুলের ছাপে টাকা তুলতে পারছেন না, রেশন দোকানেও গিয়ে রেশন তুলতে পারছেন না। তাদের কাছে কোনো চিঠি আসেনি, কিন্তু চিঠি আসার আগে তাদের কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে আধার কার্ড। এটা কিন্তু শুরু হয়ে গেছে, এটা অরিজিনালি। এবং আধার কার্ড যাদের বন্ধ হবে তার আগেও তাদের কারো আর বাড়িতে চিঠি চলে আসছে, মানে সরকার চিঠি পাঠিয়ে জানিয়ে দিচ্ছে যে তাদের আধার কার্ড বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু চিঠি কিন্তু পাঠানো শুরু করে দিয়েছে। তো আপনার যদি বন্ধ হয়ে না যায়, চিঠি না পাঠানো হয়, তো সেক্ষেত্রে আপনার কিন্তু আধার কার্ডটা অবশ্যই আপডেট করে রাখবেন। এবার আধার কার্ড নোটিশ পাঠালো কেন্দ্র সরকার। এর মধ্যে আপনারা মনে রাখবেন, মমতা ব্যানার্জি তিনি বলেছেন যে আধার কার্ড বন্ধ হয়ে গেলেও রাজ্য সরকারি পরিষেবা দেবে, ভয়ের কোনো কারণ নেই। এবং যেহেতু আধার কার্ড ব্যাংকিং থেকে শুরু করে ডিবিটি সমস্ত ক্ষেত্রে লিঙ্ক করা রয়েছে, তাই ব্যাংকিং পরিষেবা বন্ধ হয়ে যাবে, আপনার রেশন ব্যবস্থা বন্ধ হয়ে যেতে পারে। তো সরকার একটা বিকল্প ব্যবস্থা করার জন্য এর নতুন একটি পোর্টাল বা ওয়েবসাইট খোলার নির্দেশ দিয়েছেন মুখ্য সচিবকে। এটা চালু হয়ে গেলে আপনাদের আধার কার্ড বন্ধ হয়ে গেছে, তারা যারা কাজ করতে পারছে না তাদের কিন্তু সেখান থেকে তাদেরকে একটা ব্যবস্থা করে দেওয়া হবে। এবারে আমরা দেখে নেবো এখানে কি বলা হয়েছে। আধার কার্ড নিষ্ক্রিয় করার নোটিশ আসতে শুরু করায় পূর্ব বর্ধমান, নদিয়ার মতুয়া সম্প্রদায়ের মধ্যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। মনে রাখবেন, caa চালু করার আগেই কিন্তু এটা শুরু হয়েছে এবং nrc শুরু করা হবে। আপনারা জানবেন, যাদের কাছে পোক্তা কোনো প্রমাণ নেই, যারা ভারী কোনো ডকুমেন্টস নেই, তারা কিন্তু তাদেরকে কিন্তু দেশ থেকে বের করে দেওয়া হবে, ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে, তাদেরকে কিন্তু nrc লিস্টে তাদের নাম উঠবে না, তাদেরকে বিদেশি বলে ঘোষণা করে দেওয়া হবে। এখানে মনে রাখবেন, যদিও caa তে বলা হয়েছে যে কাউকে দেশ থেকে বের করে দেওয়া হবে না, শুধুমাত্র মুসলিম বাদে সমস্ত হিন্দু খ্রিস্টান তাদেরকে কিন্তু ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। তাদের কাছে ডকুমেন্ট থাকুক বা না থাকুক, প্রত্যেককেই ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। এক্ষেত্রে তবু ভয়ের বিষয়, যদি ধরে নিন কথা কথা সি এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হবে। এবং দু হাজার উনিশ সালে এই বিলটি পাশ হওয়ার পরে কিন্তু একটা আইন যেটা হচ্ছে চার বছর হয়ে গেছে, একটা রুল তৈরি করা হবে যে কোন রুল থাকলে আপনি কোন নিয়মের অধীনে কিন্তু কোন ডকুমেন্ট দেখালে আপনি কিন্তু ভারতের নাগরিকত্ব পাবেন। এই একটা আইন, একটা নিয়ম একটা তৈরি করবে। তারপরেও দেখবেন যদি কথা কথা এক লক্ষ লোক আবেদন করে, তার মধ্যে দশ হাজার বা এক পাঁচ হাজার লোক তো বাদ যাবেই, তাদের কাছে তো কোনো প্রমাণ থাকবেও না। তো এক্ষেত্রে হিন্দুরাও বাদ যেতে পারে, যেটা আসামে হয়েছে, হিন্দুরাও বাদ যাবে। এই নিয়ে কিন্তু মতুয়াদের মধ্যে ভয়, তাই না? তো এটা একটা বিষয়, একটা ব্যাপার হয়েছে। এবার দেখুন বলছে, গত লোকসভা নির্বাচনে মতুয়া ভোট ব্যাংকের একটা বড় অংশ বিজেপিকে সমর্থন করেছিল, কিন্তু কেন্দ্রে বিজেপি সরকার প্রতিশ্রুতি পালন না করা তারা মুখ ফেরাতে শুরু করেছে। সে কারণেই আধার কার্ড বাতিল করে পাল্টা চাপের কৌশল নেওয়া হচ্ছে বলে অনেকে মনে করছেন। কেন্দ্রের এই সিদ্ধান্তে ক্ষুব্ধ হলো ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। তারা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলেই তারা আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছে। রবিবার বর্ধমানের সাংবাদিক বৈঠক করে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পূর্ব বর্ধমান শাখার সম্পাদক বাসুদেব যশ বলেন, আধার কার্ড নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় সরকার, আধার কার্ড কন্ট্রোল করে কেন্দ্রীয় সরকার, তাই না? আর সামনে লোকসভা নির্বাচন, ঠাকুর বাড়িতে ভাগ করার প্রক্রিয়া চলছে। গতবার বিজেপি মতুয়াদের স্বার্থে অনেক উন্নয়নমূলক কাজ করার প্রতিশ্রুতি দিয়েছিল, পাঁচ বছরে কোনোটাই কার্যকর হয়নি। মতুয়ারা তা নিয়ে ক্ষুব্ধ, সেই কারণে চাপ তৈরির জন্য কেন্দ্রীয় সরকার এমনটা করতে পারে। সংগঠনের সভাপতি সুব্রত গাইন বলেন, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পর মমতা বালা ঠাকুর যেমন যেমন নির্দেশ দেবেন আমরা তা করব। আধার কার্ড বাতিল করতে শুরু করায় রাজ্য জুড়ে আতঙ্ক তৈরি হয়েছে। যারা চল্লিশ পঞ্চাশ বছর আগে এদেশে এসেছেন তাদের আধার কার্ড নিষ্ক্রিয় করা হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। বন্ধুরা, আমি এটা নিয়ে আরেকটা আলোচনা পরে করতে করবো, অনেক বড় ব্যাপার রয়েছে এখানে। তো পরবর্তী ভিডিও আমি নিয়ে আসছি, কারা কারা এখান থেকে বাঁচতে পারবেন এই nrc হাত থেকে, সেটাই একটা বিস্তার আলোচনা বন্ধু করবো। তো বন্ধু ভালো থাকবেন, আপাতত অসংখ্য ধন্যবাদ।